বন্ধুরা, প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আশা করি গল্পটি প্রত্যেকের মনোপুত হবে। ঘটনাটিতে এমন কিছু ক্লাইম্যাক্স রয়েছে যা আপনাদের শিহরিত করবে। আমরা কুসংস্কারকে প্রশ্রয় দেই না, এমনকি কুসংস্কার প্রচারও করি না। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ঘটনাগুলি শেয়ার করা হয়।
আশা রাখব ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। যদি তোমার জীবনে বা তোমার পরিবারের সাথে বা তোমার আত্মীয় বন্ধুবান্ধবের সাথে ঘটা যদি কোনো সত্য ভৌতিক ঘটনা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠাবেন কিভাবে? ঘটনা পাঠানোর জন্য আমাদের মেল করতে পারেন বা ঘটনাটি হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিতে পারেন। তা আমরা অবশ্যই আমাদের এই ব্রডকাস্ট চ্যানেলে পড়ে শোনাবো। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। সবাইকে স্বাগত জানাই আজকের এই ৮ নম্বর এপিসোডে। আজকের এই ৮ নম্বর এপিসোডে যে দুটি ঘটনা রয়েছে, আশা করি ঘটনা দুটি তোমাদের ভালো লাগবে। প্রথমে যে ঘটনা রয়েছে, এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে একটি দাদার কাছ থেকে। দাদাটির নাম কৃষ্ণেন্দু। কাজের সূত্রে এখন খড়গপুরে থাকে। এই দাদাটির গ্রামের বাড়ি পশ্চিম মেদিনীপুরে। তো আজকের যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি এই কৃষ্ণেন্দুদার সাথে ঘটা এক ঘটনা। কৃষ্ণেন্দুদা ঘটনাটি আমাদের যেমনভাবে বলেছিল, ঠিক তেমনি তোমাদের কাছে আমরা ঘটনাটি উপস্থাপন করছি। আমি কৃষ্ণেন্দু, আমার গ্রামের বাড়ি পশ্চিম মেদিনীপুরে। আমি এখন কাজের সূত্রে খড়গপুরে থাকি। আজকের এই ঘটনাটি ঘটেছিল আমার গ্রামের বাড়িতে। তখন আমার বয়স অনেক ছোট, ওই ৮ কিংবা ৯ হবে। ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়ে ওঠা, গ্রামেই মানুষ। আমি ছোটবেলায় খুব ডানপিটে ছিলাম। ছোটবেলায় আমাদের গ্রামের বেশ কয়েকজন ভালো বন্ধু ছিল ছোটরা। আমরা যখনই যা করতাম সবাই মিলেমিশে করতাম। সে হোক কারোর বাড়ির ফল চুরি করা, গাছে ওঠা, খেলাধুলা করা, স্কুলে যাওয়া, মারামারি, স্নান, সব কিছুই প্রায় একই সাথে করতাম। তখন গ্রীষ্মকাল পড়েছে, স্কুলে অতিরিক্ত গরমের জন্য ছুটি দিয়েছে ১ মাস। তাই আমরা ঠিক করি এই গরমের ছুটিতে মামা বাড়ি যাব।
যেই ভাবা সেই কাজ। স্কুল ছুটি দেওয়ার পরের দিনই আমি, বোন ও বাবা করে বেরিয়ে পড়ি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মামা বাড়িতে গিয়ে বাবা 1-2 দিন থেকে চলে আসে বাড়িতে। আমি আর বোন থেকেই যাই। আমরা মহা খুশিতে ছিলাম মামা বাড়ি গিয়ে। আমরা ঠিক করি এক মাস কাটিয়ে তারপরেই বাড়ি ফিরব। বেশ কিছুদিন কেটে যায়। আমাদের বয়স অনেক ছোট হওয়ায় কিছুদিনের মাথায় বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠি আমরা। মায়ের জন্য এবং পাড়ার বন্ধু বান্ধবের সাথে এই গরমের ছুটিতে সারাদিন খেলা করা, পুকুরে একসাথে স্নান করা ইত্যাদি কথার কথা ভেবে বায়না করি বাড়ি ফিরে যাব। 15-20 দিনের মাথায় বাবা এসে আমাদের নিয়ে যায় বাড়িতে। বাড়ি যাওয়ার আনন্দে আমি ছিলাম বিশাল খুশি। গরমের ছুটি এক মাস, পড়াশোনার কোনো চাপ নেই, সারাদিন খেলাধুলা আর আনন্দ। বাড়ি পৌঁছতে পৌঁছতে বেলা গড়িয়ে প্রায় দুপুর। বাড়ি ফিরে মায়ের সঙ্গে দেখা করি। বেলা গড়িয়ে দুপুর হওয়ার দরুন মা বলে, বাড়িতে এসে স্নান করে নে, বাইরে কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই স্নান কর, চুপ করে স্নান কর আর তাড়াতাড়ি আয়, আমি ভাত বাড়ছি, ভাত খেবি। মামা বাড়ি থেকে আসায় আজ আমি ছিলাম বিশাল খুশি। মামা বাড়ি থেকে আজ বাড়িতে এসছি, আমার দলের সাথে দেখা করতে হবে না, তারপর গাছ থেকে তেঁতুল পেড়ে খেতে খেতে একসঙ্গে পুকুরে স্নান করতে হবে, এই ভেবে গলায় একটি গামছা নিয়ে বেরিয়ে পড়ি তাদের খোঁজ করার উদ্দেশ্যে। আমাদের গ্রামে ছিল একটি পুরনো মন্দির, আর ওই মন্দিরের সামনে একটি বড় মাঠ। আমরা সবাই ওখানেই খেলা করতাম। আর ওই মন্দিরের মাঠের পাশেই ছিল বড় একটি পুকুর। পুকুরের এক পাশে কিছু ঝোপঝাড় এবং পুকুরের পাড় ঘিরে ছিল নারকেল গাছের সারি, আর নারকেলের গাছের সারির মাঝ বরাবর বেশ কয়েকটি ফলের গাছ। পুকুরটা ছিল মন্দিরের, তাই আমরা নির্দ্বিধায় বেশ আনন্দে হই হুল্লোড় করে স্নান করতাম। আর ওই পুকুর পাড়েই বড় ঝোপটির পাশে এক কোণে ছিল একটি বড় তেঁতুল গাছ। আমরা স্নান করার সময় গাছ বেয়ে ওই তেঁতুল গাছে উঠতাম। আমরা ছোট হওয়ায় বেশিটা উঠতে পারতাম না। কিছুটা উঠে যে কয়টি তেঁতুল পেতাম তা পেড়ে সবাই ওই গাছের উপর বসে পা দুলিয়ে আনন্দ করে খেতাম। খাওয়া শেষ হলে আমরা সবাই একে একে ওই গাছের উপর থেকে ঝাঁপ দিয়ে পুকুরে পড়তাম। গাছের বড় কয়েকটি ডাল ঝুঁকে গেছে পুকুরের পাড়ের দিকে, আর ওই ডালগুলো ঝুঁকে এসছেন পুকুরের উপর, আর ওই ডালের উপর থেকে আমরা ঝাঁপ দিতাম পুকুরে।
প্রতিদিনের মতো আজকেরও পুকুরে স্নান করা হবে এই আনন্দে ছুটতে ছুটতে গিয়ে পৌঁছাই মন্দিরে। কিন্তু অবাক করা বিষয় এই যে ওখানে কেউই ছিল না। আমি এক ছুটে পুকুর পাড়ের দিকে যাই, গিয়ে দেখি পুকুরেও কেউ নেই। কিন্তু পুকুর পাড়ের ওধারে তেঁতুল গাছে কে যেন একটা বসে আছে। আমি কিছুটা ছুটে এগিয়ে গেলাম এবং এগিয়ে গিয়ে দেখি আমার দলের বন্ধুদের মধ্যে একজন বসে আছে তেঁতুল গাছের উপরে। একটু কাছাকাছি আসতে বুঝতে পারি, আরে এটা তো শুভ। আমি জোরে হাঁক দিয়ে বলি, আরে শুভ, আমার জন্য কয়েকটা তেঁতুল পাড়িস, আমিও খাবো। আমি দেখলাম শুভ আমার দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিল, কিন্তু কিছু বলল না। আমি দৌড়ে তেঁতুল গাছের গোড়ায় পৌঁছলাম। শুভর দিকে তাকিয়ে বললাম, দাঁড়া দাঁড়া, আমি আসছি শুভ, দাঁড়া, ওখানে উপরে বস, আমি এক্ষুনি গাছে উঠছি। এই বলে গাছে উঠতে থাকি। গাছ বেয়ে ওই পুকুরের দিকে ঝুঁকে যাওয়া ডালটায় গিয়ে দু পা ঝুলিয়ে বসে পড়ি। কিন্তু শুভ আজকে গাছের অনেক উপরে বসে আছে, যেখানে আমাদের মতো ছোটদের কখনোই ওঠা সম্ভব নয়, কারণ গাছের নিচের কয়েকটা ডাল শুধুমাত্র পুকুরের দিকে ঝুঁকে গেছে। তারপর গাছটি লম্বাভাবে উঠে গেছে উপরে, মাঝখানে তেমন কোনো ডাল নেই, শুধুমাত্র উপরে কয়েকটি ডাল আছে। তাহলে ও উপরে উঠলো কি? কিন্তু শুভ বসে আছে গাছের পুরো উপরে। আমি নিচের ওই ঝুঁকে যাওয়া ডালটায় বসে শুভকে জিজ্ঞাসা করলাম, আরে শুভ, ওখানে উঠলে কি করে? শুভ কোনো উত্তর দেয় না। আমি আবারও জিজ্ঞাসা করলাম, আরে বল না, কিভাবে উঠলি ওখানে? সে আমায় বলল, গাছ বেয়ে। ওরা আমায় গাছে উঠে চলে গেছে, আমায় নামতে সাহায্য করলো না কেউ। আমি কত করে ওদের ডাকলাম, ওরা জোরে ছুটে পালিয়ে গেল। এ কথা শুনে আমি বললাম, আচ্ছা বেশ, ঠিক আছে, আমি তোকে সাহায্য করছি, তুই নেমে আয়, সঙ্গে কয়েকটা তেঁতুলও আনিস কিন্তু, বসে বসে দুজনে খাবো। সঙ্গে আমি তাকে এও জিজ্ঞাসা করলাম, তাহলে ওরা গেল কোথায় যারা তোকে গাছে তুলে দিয়ে গেছে? আমি আসার সময় তো কাউকে দেখতে পেলাম না, ওরা কি আজ স্নান করবে না? তোকে গাছে তুলে ওরা কোন দিকে গেছে? শুভ কিছু না বলে চুপ করে বসে রইল উপরে। আমি বললাম, ঠিক আছে, নেমে আয়। এই বলে আমি দাঁড়াতে যাব, হঠাৎ দেখি শুভ ওই উঁচু ডাল থেকে হাত ফসকে পড়ে যাচ্ছে এবং পুকুরের দিকে ঝুঁকে যাওয়া একটি বড় ডালে মাথা বরাবর ধাক্কা খেয়ে পুকুরে জলে পড়ে যায়। আমি ভয়ে চিৎকার করে কান্না করতে থাকি।
দেখি শুভ যেখানে পড়েছিল ওখানের জল রক্তে লাল হয়ে যাচ্ছে। শুভর শরীর যেন উল্টে পড়ে আছে জলে, এবং দেখলাম ধীরে ধীরে তার দেহটি পুকুরের জলে তলিয়ে যাচ্ছে। আমি আরও ভয় চিৎকার করতে থাকি। কোনোভাবে ভয়ে গাছ থেকে নামতে পারছিলাম না। ভয়ে হাত পা থরথর করে কাঁপছিল। আমি খুব জোরে চিৎকার করছিলাম। হঠাৎ দেখি শুভর লাশ যেন ভেসে উঠেছে, উল্টো লাশটি যেন সোজা হয়ে গেছে। আমি কান্না করতে করতে দেখি শুভর পুরো দেহটি প্রায় ডুবে আছে, মুখখানা শুধুমাত্র ভেসে উঠেছে। মাথার এক পাশ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। দীর্ঘক্ষণ জলে পড়ে থাকলে হাত পা যেমন ফ্যাকাশে হয়ে যায়, ঠিক ওইরকম ওর মুখখানা পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আর যেন ও আমায় বলছে, আয় নিচে আয়, পুকুরে আয়, স্নান করবি না? এই দেখ কত বড় বড় তেঁতুল এনেছি, খাবি না? ওরা তো আমায় কেউ না নামিয়ে চলে গেল রে, তুই আয়, পুকুরে আয়, আয়, স্নান করবি না? মা বাড়িতে আমায় স্নান করতে বলেছিল, কিন্তু আমায় বাড়িতে না খুঁজে পেয়ে হন্তদন্তভাবে আমাকে খুঁজে ওই মন্দিরের পুকুর পাড়ে আসে। আমায় জোরে চিৎকার করা কান্না শব্দ শুনতে পেয়ে ছুটে আসে পুকুরের অপর দিকে ওই তেঁতুল গাছটির কাছে। আমায় দেখতে পেয়ে গাছ থেকে ধরে নামিয়ে কোলে তুলে নেয়। আমি মাকে দেখে জড়িয়ে ধরে আরও জোরে জোরে চিৎকার করে কান্না করছিলাম। সঙ্গে আরও এক দুজন কাকিমারাও ছুটে এসেছিল আমার কান্নার শব্দ শুনে। আমি বারবার ওই পুকুরের দিকে হাত বাড়িয়ে দেখানোর চেষ্টা করছিলাম শুভকে। মা কিছু না বলে সান্ত্বনা দিতে দিতে বাড়িতে নিয়ে আসে আমায়। বাড়িতে নিয়ে এসে কান্না থামিয়ে খেতে দেয় আমায়। পরে সব বলে আমায়। আমি চলে যাওয়ার পর নাকি কিছুদিনের মধ্যে ঘটে যায় এক অঘটন। প্রতিদিনের মতো আমার বন্ধুরা সবাই ওই দিন স্নান করার জন্য ওই পুকুরে যায় এবং ওই তেঁতুল গাছে চড়ে তেঁতুল পাড়ার জন্য। নিচের ডালে তেমন তেঁতুল না থাকায় বড় তেঁতুল পাড়ার জন্য শুভকে সবাই ধরে উপরের দিকে উঠায় বড় তেঁতুল পাড়ার জন্য। শুভ তেঁতুল পেড়ে নেমে আসার সময় অত উঁচু থেকে হাত ফসকে নিচে পড়ে ধাক্কা খেয়ে ওই নিচের ডালে বড় ডালে ধাক্কা খেয়ে নিচে জলে পড়ে যায় এবং পুকুরের জলে পড়ে যাওয়ায় দেখে নিচের ডালে থাকা সব বাচ্চারা ভয়ে ছুটে পালিয়ে যায় বাড়িতে। তারা ভয়ে ভয়ে বাড়ি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসতে আসতে শুভ জলে ডুবে মারা যায় ওই দিন। আমি মাকে সবটা বলি, ভয়ে কান্না করতে থাকি। ওই দিন রাতে শুভকে আবারও আমার স্বপ্নে ঠিক অমনভাবে আমাকে ডাকতে দেখি। রাতে চিৎকার করে কান্না করতে থাকি। পরের দিন মা গ্রামের মন্দিরে আমায় সঙ্গে করে নিয়ে পুজো দিয়ে আসে। তারপর থেকে আর কোনো ভয়ানক কিছু দেখিনি।
এই ছিল আমার সঙ্গে ঘটা একটি ভৌতিক ঘটনা। বেশ মর্মান্তিক ছিল ঘটনাটি। এমনভাবে আনন্দ করতে গিয়ে অত উঁচু থেকে পড়ে মারা যাওয়ার ঘটনাটি বেশ ভয়ের। তো ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। ঘটনাটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি তোমার সাথে বা তোমার পরিবার অথবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারো। আমাদের পাঠানোর জন্য মেল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও mail id আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে। তোমাদের পাঠানো ঘটনা আমরা অবশ্যই তা পড়ে শোনাবো। চলো দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের দ্বিতীয় ঘটনা। এই দ্বিতীয় ঘটনাটি একটি ডেলিভারি বয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। তো বলে রাখি, এই ডেলিভারি বয় ছেলেটার বাড়ি আমাদের পাশের গ্রামেই। ওই ছেলেটির সঙ্গে একদিন বাজারে দেখা হয়, আর ওই দিন বাজার করে বাড়ি ফেরার পথে কথা বলতে বলতে এই ঘটনাটি তার মুখে শুনি। ও আমায় যেভাবে ঘটনাটি বলেছিল ঠিক সেইভাবেই ঘটনাটি গুছিয়ে তোমাদেরকে শোনাচ্ছি। আমি তনয়, কলেজের ফার্স্ট ইয়ারে পড়াশোনা চলাকালীন আমি ড্রপ আউট হয়ে যাই। কয়েক মাস বাড়িতে এমনি বসে থাকার পর ঠিক করি বাইরে কাজে যাব। সেই মতে বাইরে কাজে চলে যাই বেশ কয়েক মাস। কাজ করার পর বাড়ি ফিরে আসি। বাইরে অতিরিক্ত কাজের চাপ এবং বাইরে মন না লাগার জন্য আবারও বাড়িতে বসে থাকি বেকারভাবে। ঠিক করি এবার আর বাইরে যাব না, পাশাপাশি কোনো শহরে কাজ করব। আমার এক বন্ধু ডেলিভারি বয়ের কাজ করত, তাই ওকে বলি কোনো কাজের সন্ধান করে দিতে। এমনকি ও আমায় একদিন কাজের একটা সুরাহাও করে দেয়। আমি কিছুদিনের মাথায় ওই কাজে জয়েন করি। বেশ ভালোই চলছিল। দিনে প্রায় 1000-1200 করে রোজগার হয়েই যেত। সকাল 9টা থেকে অর্ডার নেওয়া শুরু করতাম আর বাড়ি বাড়ি ফিরতাম রাত 12টা 1টার দিকে। আমিও আমার বন্ধু দুজনে একই সঙ্গে একটা রুমে ভাড়া করে থাকতাম। এমনই একদিন রাত্রের দিকে ডেলিভারি করছিলাম। রাত তখন প্রায় 11:45খানে হবে। আমার কাছে নতুন একটি ডেলিভারি আসে। আমি ভাবছিলাম ওই দিন আর কোনো ডেলিভারি নেব না, বাড়ি ফিরে যাব। কিন্তু দেখলাম টিপসটা প্রায় ভালোই আছে, তাই আর না করলাম না। তাড়াতাড়ি করে অর্ডারটা রিসিভ করে বেরিয়ে পড়লাম ডেলিভারি করার জন্য। ডেলিভারি করার জন্য যেতে হবে প্রায় অনেকটা দূরে। রাস্তাটা আমার ঠিক চেনা ছিল না, তাই বারবার যে অর্ডারটি করেছে তাকে ফোন করে রাস্তাটি বারবার জেনে নিচ্ছিলাম।
ওই লোকটা আমায় যে অ্যাড্রেস বলেছিল ওই অ্যাড্রেসটা শহর থেকে অনেকটা দূরে, কোনো এক গ্রামের দিকে। আমি প্রায় ঘন্টাখানেক গাড়ি চালিয়ে পৌঁছই ওই গ্রামে। অঞ্চলটিকে ঠিক গ্রাম বলা চলে না, প্রায় শহরেরই মতন, কিন্তু ঘরবাড়ি এদিকটা অতটা ছিল না। আমি ওখানে পৌঁছে ওই লোকটাকে আবারও ফোন করি, কিন্তু উনি ফোন তুলছিলেন না। দুই তিনবার ট্রাই করা সত্ত্বেও পুনরায় ফোনটি না তোলায় আমি আরও একবার ট্রাই করার পর উনি পুনরায় ফোনটা তোলে। আমি জিজ্ঞাসা করলাম, আমি তো আপনার বলা ওই পুরনো সিনেমা হলের পাশে দাঁড়িয়ে আছি, এরপর কোন দিকে যেতে হবে? এটা বলতে তিনি বলেন, আর কিছুটা সোজা এগিয়ে যান, এরপর বাম হাতে একটা রাস্তা দেখবেন, ওই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলে একটা মন্দির, আর ওই মন্দিরের পাশ দিয়ে এলেই আমার বাড়ি। এতটা আসার পর আবারও কিছুটা যেতে হবে এটা শুনে আমি একটু বেশ বিরক্তই হলাম, কিন্তু টিপসটা বেশি হওয়ার জন্য আর কিছু না বলে গাড়িটা পুনরায় স্টার্ট দিলাম। ওনার কথা মতো সামনে কিছুটা এগিয়ে বাম দিকে বেঁকে আরও কিছুটা এগিয়ে সামনে একটা পুরনো মন্দির পড়ে। মন্দিরের বাইরে একটা দপদপ করে আলো জ্বলছে। আমি ওখানে পৌঁছে পুনরায় ফোন করি ওই লোকটিকে। আমি বলি, আর কতদূর? আমি এখানে ওই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তা শোনা মাত্র তিনি বলেন, ওই মন্দিরের পাশ দিয়ে চলে এসো, এলেই আমার বাড়ি দেখতে পাবে। আমি ওনাকে বললাম, আপনি এক কাজ করুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি তো ঠিক রাস্তা চিনি না, আপনি এক কাজ করুন, আপনি একটু চলে আসুন এইদিকে। উনি বলেন, না না না, আমি এগিয়ে যেতে পারবো না, আপনি আমার বাড়ির সামনে আসুন। অগত্যা কোনো উপায় না দেখে বাধ্য হয়ে এগিয়ে যেতে থাকি। মন্দিরের দমকানো আলো পেরিয়ে ওই রাস্তা ধরে এগিয়ে যেতে যেতে দেখি রাস্তাটি পুরো ঘুটঘুটে অন্ধকার। রাস্তাটির আশেপাশে কোনো বাড়ি নেই। রাস্তাটিতে প্রবেশ করা মাত্র আমি বেশ ঠান্ডা এক বাতাসের অনুভূতি অনুভব করতে পারি। মনে হলো আমি এই রাস্তায় ঢোকা মাত্র আশেপাশের পরিবেশ যেন নিথর শীতল হয়ে গেছে। আমি ভয় ভয় এগোতে থাকি। যতই এগিয়ে যাচ্ছি পরিবেশ যেন আরো স্তব্ধ ও শীতল হয়ে উঠছে। কেমন যেন একটা অজানা ভয় আমায় ঘিরে ধরেছে। এমন পরিবেশে শীতল হাওয়া আমার চারিদিকে বয়ে যাওয়া সত্ত্বেও আমার গা দিয়ে যেন ঘামের ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। আমি বুঝতে পারি জায়গাটা ঠিক সুবিধার নয়, তাই সিদ্ধান্ত নিই তাড়াতাড়ি করে ডেলিভারি দিয়ে বাড়ি ফিরে যাবে। ভয় ভয় কিছুটা এগিয়ে গিয়ে দেখি একটা পুরনো বাড়ি। ওই বাড়ির ভিতরে একটা টিমটিমে মৃদু আলো জ্বলছে। বাড়িটি মন্দির থেকে অনেকটা ভেতরে। আশেপাশে কোনো আলো দেখা নেই, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। অন্ধকারের মাঝখানে এমন এক অদ্ভুত ভৌতিক বাড়ির মতো এইসব ভাবতে ভাবতে আমি তাড়াতাড়ি করে ওই লোকটিকে আবারও ফোন করি। ওই লোকটি একটি অদ্ভুত হাসি হেসে বলে, তুই ওখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি। উনি আসছেন শুনে আমি চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকি। পরিবেশটা কেমন যেন একটু ভয়ানক লাগছে। আমি একাকী ওখানে দাঁড়িয়ে থাকি, মনে মনে ভাবছিলাম, এমন জায়গায় কোন মানুষ থাকে এমন ভুতুড়ে পরিবেশে? এইসব ভাবতে ভাবতে বেশ কিছুক্ষণ কেটে যায়, কিন্তু ওই লোকটির কোনো দেখা নেই। আমি পুনরায় ফোন করি ওনাকে, তাড়াতাড়ি আসতে বলি। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর আমার কানে আসে। আমি আচমকা ঘুরতে যাব, হঠাৎ আমি অনুভব করি আমার কাঁধের উপর একটা হিম শীতল হাতের স্পর্শ। কেউ যেন আমার কাঁধে একটি হাত রেখে দিয়েছে। ভয়ে আমার শরীর দরদর করে ঘামছে। আমি ঘুরে ওনাকে খাবারের প্যাকেট দিই। উনি হঠাৎ এক পৈশাচিক হাসি হেসে ওখানে দাঁড়িয়ে প্যাকেটটিকে দুভাগে ছিঁড়ে ফেলেন এবং আমার পাশে দাঁড়িয়ে পৈশাচিক হাসি হাসতে হাসতে প্যাকেটের ভেতর থেকে বের করা মাংসগুলি রাস্তায় ফেলে পশুর মতো ওই রাস্তায় ধেপে গিয়ে পড়ে যাওয়া মাংসগুলিকে মুখে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছেন এবং এক পৈশাচিক হাসি হেসে যাচ্ছেন। আমি অনুভব করলাম আমার সারা শরীর জুড়ে অবশ হয়ে গেছে। আমার শরীর থেকে যেন একটুকু নড়াচড়ার শক্তি নেই। আশেপাশের পরিবেশ থেকে যেন মায়াবী এক কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আমি দেখলাম আমার পাশাপাশি বেশ কয়েকটি কালো অবয়ব আমায় ঘিরে চক্রাকারভাবে ঘুরে চলেছে। পুরো পরিবেশ এক পৈশাচিক হাসিতে ভরে উঠেছে। ভয় আমার শরীর দিয়ে ঘামের বন্যা বয়ে যাচ্ছে। এক ঝটকায় আমার সঙ্গে ফিরে পাই। আমি ওখান থেকে এক মুহূর্ত না দাঁড়িয়ে কোনো রকম বাইকটিকে ঘুরিয়ে খুব দ্রুত বেগে ওখান থেকে জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকি। আমার ঠিক মনে নেই কিভাবে আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। কোনোভাবে ওই অন্ধকারের মাঝে দেখতে পাই ওই পুরনো ভাঙা মন্দিরের দমকানো আলো। আমি দমকানো আলো দেখতে পেয়ে বাইকের স্পিড আরও বাড়িয়ে দিই। খুব দ্রুত বেগে ওখান থেকে বেরিয়ে শহরের আলোর দিকে আসতেই আমি আমার বন্ধুকে ফোন করি। ওকে কিছুটা এগিয়ে আসতে বলি। ও আমায় জিজ্ঞাসা বলে, তোর তোর কি হয়েছে, তুই তো হাঁপাচ্ছিস? আমি ওকে বলি, আমার খুব শরীর খারাপ লাগছে, তুই এগিয়ে আয়, নাহলে আমি এখানেই অজ্ঞান হয়ে যাব। গাড়ি তখন কত স্পিডে চালিয়েছিলাম আমার ঠিক মনে নেই। কিছুক্ষণ পর আমি আমার বন্ধুকে দেখতে পাই, ও বাইক নিয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি কোনোভাবে বাড়ি ফিরি, আর বাড়ি ফিরেই আমি অজ্ঞান হয়ে যাই। তারপর আমার আর কিছু মনে নেই। ওইসব ঘটনার পর থেকে আমি বাড়ি চলে আসি, ওখানে চাকরিটাও ছেড়ে দিই। এই ছিল আমার জীবনের সত্য এক ভৌতিক ঘটনা।
তো বেশ ভয়ের একটি ডেলিভারি বয়ের ঘটনা শুনলাম। আচ্ছা, তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায়, তনয় যে খাবার ডেলিভারি করেছিল ওই লোকটিকে, ওই লোকটি কে ছিল? ওটি কি আদৌ কোনো মানুষ ছিল নাকি কোনো পিশাচ? তনয়ের অনেক ভাগ্য ভালো ছিল, তাই ওই দিন বড় কোনো অঘটনের হাত থেকে বেঁচে গেছে। তা ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। এমন আরও সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ঘটনাটির দিকে একটি লাইক ও শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাদের আরও অনুপ্রাণিত করবে। এবং তোমাদের সাথে যদি ঘটে থাকা কোনো ঘটনা থেকে থাকে, বা তোমার পরিবারের সঙ্গে বা তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর সঙ্গে যদি ঘটে থাকা এমন কোনো ভৌতিক সত্য ঘটনা থেকে থাকে, তা অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারো। আমরা অবশ্যই তা পড়ে শোনাবো। আমাদের ঘটনা পাঠাতে আমাদের মেল করতে পারো বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং mail id আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে।